আমরা কতটা নিরুপায় আজকের এই ছাত্রদের কারণে। আমরা এখন কি দেশ ছেড়ে নিজের জায়গা জমি ছেড়ে কি আমরা ইন্ডিয়া পালাই যাবো, এটা মনে করতেছে সবাই? কেন ইন্ডিয়া যাব? আমরা স্বাধীন দেশে বাস করি না? আমরাও দেশের নাগরিক না? তো তাহলে কেন আমাদের সাথে এরকম হবে? আমরা তো স্বাধীনতা
কি ভাবছেন আপনি খুব শিক্ষিত, অনেক পড়াশোনা করেছেন আপনি, ছেলে বা মেয়েকে ডাক্তার বা ইঞ্জিনিয়ার করবেন, আর তারপর আপনার আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ সিকিওর, কারণ আপনি ভারতে থাকেন। উনিশশো সাতচল্লিশের আগে কিন্তু আপনি ভারতেই থাকতেন, কিন্তু হয়তো সেই ভারত এখন আর ভারতের মধ্যে নেই। আবার সব কামানো অর্থ সম্পত্তি জাগা জমি ছেড়ে অন্য কোথাও যেতে হবে না তো? এখনও যদি অন্ধভক্ত না হন তাহলে ভবিষ্যতে যাই হোক তার জন্য দায়ী শুধুমাত্র আপনিই থাকবেন। ইনি একজন ডাক্তার, শুনুন এনার কথা ভালো করে, তারপর দেখুন ভেতরে আপনার বিবেক কিছু বলছে কিনা আপনাকে। অন্তত এইটুকু তো বুঝতে পারবেন যে আপনি ঘুমিয়ে আছেন না ঘুমানোর ভাণ করছেন, নাকি পুরোপুরি মৃত। আমার কোনো কথা কারো খারাপ লাগলে তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আর যদি মনে হয় আপনি ঘুমিয়ে নেই, এখনও পুরোপুরি মৃত না, আমি কথাগুলো ভুল বলিনি, তাহলে দয়া করে পোস্টটা শেয়ার করে দেবেন।
মিছিল নিয়ে যাওয়ার সময় উল্টো দিক থেকে এসে আমার বাসার মধ্যে ঢুকে, আমার বাবা একজন ব্যবসা করে, সে তার ব্যবসার প্রতিষ্ঠান, আমার ভাই একজন ডাক্তার, ছোট কাকার ছেলে, তার চেম্বারও আমাদের বাসার মধ্যে। এই চেম্বারের মধ্যে ঢুকে আমাদের পুরো ভাইঙ্গা চুইরা কিচ্ছু রাখে নাই। আমার কাকাকে খুঁজতেছিল, আমার ভাইকে খুঁজতেছিল, মানে এরা কোথায়? আমার মা বাইরে ছিল, আমার মা শুধু নিরুপায় হয়ে দাঁড়ায় দেখতেছে যে ঘরে ফ্যান বলেন, খাবার জলের জগ বলেন, একটা একটা গ্লাস বলেন, কিচ্ছু রাখে নাই, পিটাই ভাঙে ফেলাইছে। বাবা যতটুকু পারছে ছবি তুলছে এবং বাবারে মারছে, বাবার গায়ে হাত দিছে। আর আমার ছোট কাকা তো পলাই আছে, আমার ছোট কাকাকে ওরা খুঁজতেছে। মানে আমরা কতটা নিরুপায় আজকের এই ছাত্রদের কারণে। আমরা এখন কি দেশ ছেড়ে নিজের জায়গা জমি ছেড়ে কি আমরা ইন্ডিয়া পালাই যাবো, এটা মনে করতেছে সবাই?